যে আসে বাবাজি, সেআ বাবাজির নানি আসছে, তো এই যে ওদের জন্য পোশাক পাতি নিয়ে আসছে, জুতা নিয়ে আসছে, আরো অনেক কাপড় চোপড় নিয়ে আসছে। এই যে দেখেন কি খুশি। আর এই ডিসেম্বরের 16 তারিখ সোমবার আমাদের এই সেআ বাবাজির জন্মদিন। আমাদের সেআ বাবাজির কালকে জন্মদিন। এনু গান গাবা? কালকে 16ই ডিসেম্বর আমাদের সেআ বাবাজির জন্মদিন। সকলের দোয়া এবং আশীর্বাদ চাই তারা যেন বড় হয়ে লেখাপড়া করে অসহায় মানুষ এবং নিরীহ প্রাণীদের সেবা করতে পারে। আপনারা সকলে আশীর্বাদ রাখবেন। আর কালকে রাত্রি 8টার পর থেকে আমরা সরাসরি লাইভে আসব। ফকির লালন সাইজির বাণী হবে, এছাড়াও অন্যান্য বাণী হবে সেআ বাবাজির তৃতীয়তম জন্মবার্ষিকী উপলক্ষে। আর আগামী বছরে আশা রাখি আমাদের সেআ বাবাজি নিজেও গান গাইতে পারবে। সেআ বাবাজি গান গাইতে পারবা না? অন্য গান কবা? কও কও। খাঁচার ভিতর অচিন পাখিটাই কও। এই যে এটা হইলো আমগো মিম বা আম্মু, আমার ছোট বোনের মেয়ে। সেআ বাবাজির সমবয়সী, প্রায় কয়েক মাসের ছোট আর কি। এই যে আসে বাবাজি, কালকে ওনাদের নানি এই কাপড় চোপড় গুলো আনছে, জুতা আনছে, মোজা আনছে। আমরাও 2 দিন আগে ওদের জন্য শীতের কাপড় আর ওই যে ফুল প্যান্ট কিনা দিছি 300 টাকা দিয়া। আবার গেল কালকে সন্ধ্যা বেলায়, সন্ধ্যার আগে আগে আর কি, ওনাদের নানি আসছিল ওনাদের জন্য কাপড় নিয়ে। কেমনে তারে ধরতে জোরে কও।
দিতাম পাখির পায়।
কেমনে আসে যায়। খাঁচার।